কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটি কোরআন যাতে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। এমন কোরআন যার মধ্যে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। আল্লাহ তাআলা সূরা নাহলের 89 নম্বর আয়াতে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমা। আপনার উপর এই কোরআনকে নাজিল করেছি, এটা এমন একটি কোরআন তিবয়ানান লিকুল্লি শাই, যাতে প্রতিটি বিষয়ের স্পষ্ট আলোচনা করা হয়েছে। কোরআনে অনেক বিষয় রয়েছে যার আলোচনা বিস্তারিতভাবে করা হয়েছে, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ। অর্থাৎ মানুষ দ্বীন ইসলামে চলার জন্য যা প্রয়োজন অনেক বিষয় রয়েছে, বিস্তারিত আলোচনা করা হয়েছে। আবার কিছু বিষয়ের মৌলিক বিষয় আলোচনা করা হয়েছে, যার উপর দক্ষ ওলামা একরাম আর রাসিখ ফিল ইলম, এলেমের মধ্যে যাদের দক্ষতা রয়েছে তারা গবেষণা করে সংশ্লিষ্ট বিষয়ের সমাধান বের করবে।